আমার এক দাদা কইছিল বুঝছিস, মারা গেছে।
হ্যাঁ
ওই দাদা মারা যাওয়ার আগে কইছিল আমারে, এই যে এই সাইডে যে বড় একটা লেবু গাছ আছে না, যে এই যে এই পথে যাতি ওই পথে বুঝছিস, ওই গাছে বলে ভূত থাকে, ওই পাশে যে যায় সে আর বলে ফেরত আসতে পারে না।
হ্যাঁ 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 তাই নাকি?
হয় তা তোরা জানতে পারে গল্প করতে জানতে ভয় পাস না।
না ভয় পাবো না, আমরা কি ওরম লোক নাই।
আরে ভয় পাবো কে? আমাকে মনে সাহস আছে রে, তুই তো আমাকে ব্যাপারটা বুঝলি নে।
ওই পাশটা মনে কর এক জাতি হবে, মনে কর ভয় পাওয়া যাবে না বুঝছো, সাহস রাখবা, যে কোনো জায়গায় থাকতেই পারে স্বাভাবিক।
হুম
দেখা গেলো এদিকেও থাকতে পারে এদিকেও থাকতে পারে, কেন ঠিক ঠিকানা।
ঠিক।
কিন্তু যে ওই গাছের গোড়ায় যে সময় তোমরা যাবা, বিশেষ করে রাত্রি, আরো বইছি কদিন কোন জায়গায়, বাঁশতলায়, মনে করো সব জায়গায় থাকতে পারে স্বাভাবিক, ভয় পাওয়া যাবে না।
হুম হুম হ্যাঁ হুম
মনে করো ওই পাশে যখন তোমরা যাবা সতর্ক হয়ে যাবা, ভয় পাওয়া যাবে না।
হুম
ভাই তাহলে তো আমার ওই পাশে যাওয়া ভালো না ভাই। ভাই ওই পাশে তো গেলে তো ভয় হচ্ছে
হ্যাঁ তুই না করলে সাহস আছে তোর?
ভাই, ওই পাশে তো পারবো না
ভাই আমি তো আমি যেতে পারবেন না,
কে কে তুই এমন, তুই তোরা এমন কি?
আমার ওই ওই যে বাড়ি যেতে হবেন না।
এই তো আরে বালা রে, তোকে বেলা সাহস আছে।
হুম
তাহলে তোরা কোন পাশে যাবি না, তাহলে এই পাশটাই তোকে যাতি আয়,
না ভাই আমি ওখানে যেতে পারবেন না, আমার ভয়।
এই পাশটাই যাতে হবে বুঝছিস, নাহলে তো হবে না।
ভাই, ওই পাশে
ভাই আমি ওই পাশটা যেতে পারবেন না ভাই, আমার ভয় করতেছে
কে তোরা যাবি না? তোকে বলে সাহস আছে, তোকে বলে সাহস আছে।
ভাই, ওই পাশে তো যাওয়া যাচ্ছে না ভাই, ওই পাশে আমি তো ভয় হচ্ছে ভাই।
ভাই, আমাকে ভয় করতেছে।
কান্দে কোন কোনো লাভ নেই গাদারা, ওই পাশটা নাহলে যাবি কম দে, বাজার ঘাটে যাস না তোরা।
না আমরা দিনের বেলা না, কিন্তু রাত্রিরে আমরা কেমন খাবো?
হ্যাঁ নাই এখান দিয়ে আর লাভ নেই তোমাকে বুঝছো। আমার যার সাহস আছে তাদের একটু মাগেও নেই, এমনি শীতের কসনে বাঁচতেছি না, আরো তোরা জ্বালাচ্ছি রে। একটা ভূতের গল্প শুনতি শোনালাম,
না ভাই তুই আমাকে দিয়ে আসিস ভাই,
আমি তোকে কেমন বেলা যাবো, আমি তো যাবানি সে রাত চারটে পাঁচটা বাজলে যাবানি অমন দিয়ে, ওই সময় তোরা যাবি না, তোকে বাড়িতে কিলে যাবে না আশা খেলাম।
কালি নাই।
এখন তোরা তাহলে শোনে, এই যে মনে করে বসে পড়ে গল্প করলাম, এই গল্প তোরা মনে করে রাত্রে যদি ভাবিস তাহলে দেয়া গেল তোরা
হুম হ্যাঁ তাহলে তো ডাইরেক্ট উঠোনে চলে যাবে না।
তাহলে সুমন তো ভয় তো ওই পাশে যেতে পারবি না না?
ভাই ভাই বললো না বললো না ভাই।
আমি তাহলে এক কথা কইছি, তোরা ওই পাশে ভূত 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 ভূত। হম তাহলে তোরা জানিস খেলবি এক ঘন্টা লাগবে সেটা তোকে রাইটে যেতে। তোরা এনে বসে থাকবি, আমি একটু বাড়িতে আসবো খালি। হ্যাঁ
না ভাই আমাকে ভয় করবে না, এনে
ভাই
আরে
বসতে পারলাম না।
ভাই ভাই
কিচ্ছু হবে না,
না ভাই খুব ভয় করতেছে।
ভাই
এনে কিচ্ছু হবে না, নিরিবিলি এনে হে এনে তো আসবে না পাগল। ওই যে লেবু গাছটা জানি, আর ওই সোজা গেলে আছেন ভয়।
ভাই
আমার সাহস আছে, আমি একা একা যাই, আমি কিছু কিনে নিয়ে আসি গে। আমি ওই পাশে যাবো, আর তোরা মনে করে কেন্দ্রে থাকবে, বুঝছিস?
হুম
নাহলে তোরা চলে যাবি।
না ভাই আমাকে ভয় করবেন, ভয়
ভাই ভাই
নাহলে শোন শোন শোন, আগে কথাটা শুনবি না তোরা।
করবেন না। আচ্ছা আচ্ছা শুনছি।
তোরা এমনি চলে যাবে এই পাশটা, তোকে করে আমি এক ঘন্টা এই পাশটা যাবে, বুঝছিস? এই পাশটা যাবি, ওই পাশটা যাবি, বুঝছিস?
হুম
এই যে ওই পাশে যে আলী উদ্দেশ্যের বাড়ির সামনে যে একটা ব্রিজ না, ওই যে ওই পাশটা যাবি।
হ্যাঁ হ্যাঁ
ওখানে আবার বুঝছিস মাঝে মাঝে একটু কি ডাই বিলে না কি জানতো ডাই,
ভাই তাহলে তো আরো ভয় করবেন।
ওখানে কোনো ভয় নেই, ওখানে কোনো ভয় নেই।
না ভাই।
আমি তো যাচ্ছি আসল জায়গাতে, বুঝছিস? আমার তো সাহস বেশি, এই জন্য আমি যাচ্ছি, আর নাহলে তো আমি যেতাম না, বুঝতে পারিস?
হ্যাঁ হ্যাঁ হুম
তোমরা জানো কান্দো না যার সময় চুপ করে, চুপ করছে না, আমি বুঝছি।
ভাই ভাই
তাহলে তোরা এনে বসে থাক, আমি তো যাই বাড়ি যাই, শীত পড়তেছে।
ভাই ভাই না ভাই
না ভাই আপনি যাই।
তাহলে তোরা এই পাশটা যা আর আমি এই পাশটা যাই, বুঝছিস?
তাহলে ভাই তুমি সাবধানে যাও ভাই।
তোরা আমার কোনো ভয় ডর আছে না, সত্যি।
ভাই ভাই আচ্ছা ভাই।
তোরা সাবধানে যাস কেন। আচ্ছা যা। হ্যাঁ মনে বোঝে না রে আসল মানুষ চিনলে কি আর ভালো। এ রফুক নাই রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা তোর কণ্ঠ রে আমাকে।
গলা ভেঙে গেছে।
ও তাই? তা তোরা না ওই ফার্স্টে ফাটালাম
না, হচ্ছে ভয় হচ্ছে একা।
ও আরে ওই যে কি ধারে, ওই যে কি সাদা ওইটা জ্বলতেছে। ও কি জ্বলতেছে ওটা?
তুই দেখ ওরে কি বেশি শীত করতেছে।
তোর গলা কি আসলে ভেঙে গেছে নাকি আমার সাথে ফাইজলামি মারতেছে?
হয়, গলা ভেঙে গেছে।
তার সাথে আমার কিন্তু সাথে থাকিস, নাহলে কিন্তু ভয় পাবা না আমি। তুই আমার সাথে সাথে আয়। এটা কি?
ভালো তো
ওরে আমার এত সাহস দেখাতে হয় না এর জন্য, এত সাহস দেখাতে গেছিলি কি এখন তো তোর ফাঁস লাগবে।
এই ভাই কি হয়েছে?
চল তো এই তো ভাই কি হয়েছে? ভাই না কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে ভাই?
ভয় পেয়েছে আমার পিছন থেকে ক্লাস ছিল,
দেই ভাই কো দেই ভাই, এনে তো কেউ নেই ভাই, কেউ তো নেই ভাই, কেউ নেই। আপনি সিল্লাটলেন কে? তো কেউ নেই ভাই।
আমার পিছন থেকে কিটা ছিল
কো দেই আর একবার। না ভাই কেউ নেই, আপনি খালি খালি মানুষ শরীর বলবো না ভাই।
সোহের বল না রে।
ভাই এনে কেউ নেই, আপনার ও গল্পটা শোনা ভুল
তাহলে তোরা চল যা, আমি আস্তে আস্তে দিয়ে চল যা।
আচ্ছা আপনি সাবধানে থাকেন,
ভাই, আপনি সাবধানে যান।
আচ্ছা যা।
ভালো করে দিয়ে
এই দাঁড়া, তুই বেশি বুঝেছিলি ওকে আমার কথা সম্বন্ধে কলিকে, তুই আর বাঁচতে পারবি না রে, তুই শেষ হয়ে যাবি নি।